নমস্কার বন্ধুরা, RDN ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ সম্পূর্ণ ভিন্ন ধরনের নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এখন তো তরমুজের সিজন, বাজারে অ্যাভেলেবেল তরমুজ পাওয়া যায়। তো তরমুজ দিয়ে আমি একটি অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। তো আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এই রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলে কিন্তু তরমুজ খেয়ে থাকি, কিন্তু তরমুজ খাওয়ার পর তরমুজের ভিতরে যে সাদা অংশটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই। কিন্তু সেই সাদা অংশটা দিয়ে সুন্দর একটি রেসিপি বানানো যায়, সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি তরমুজের সাদা অংশটা আগে থেকে কেটে নিয়েছিলাম। এখন তরমুজের যে সবুজ অংশটা সেটা তুলে নিচ্ছি। সমস্ত তরমুজের সবুজ অংশটা তুলে নেওয়ার পর সেই সাদা অংশটাকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু খোসাটাকে তুলে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। একই রকম সাইজ করে আমি আলুগুলিকেও কেটে নিয়েছিলাম। বন্ধুরা, আলু এবং তরমুজের সাদা অংশ কাটার পর এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এগুলিকে ধুয়ে নেওয়ার পর এখন একটা ঝুড়িতে নিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এক চামচ লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে তরমুজের জলটা বেরিয়ে যাবে। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এখন গ্যাসে প্যান বসিয়ে গরম হওয়ার পর এর মধ্যে দু টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আলু ও তরমুজের খোসা। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ ও লবণ। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার পর দেখুন বন্ধুরা, আলু ও তরমুজের খোসাগুলি একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে এগুলিকে ঢেলে নিচ্ছি। তারপর আবারও প্যানের মধ্যে দু টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা, চিকন জিরা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তারপর এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ও টমেটো কুচি। এখন আমি এগুলিকে ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে এগুলিকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও তরমুজের খোসা। তরমুজ ও আলুর সাথে সমস্ত উপকরণগুলি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর আমি আবারও চলে আসলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে দু মিনিট ঢাকা চাপা দিয়ে দেব। দু মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আমি কিন্তু এটা মাখা মাখা রাখবো। সবশেষে এখন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি ডিশে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে গরম গরম পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে গরম গরম তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছের মজাদার দুর্দান্ত একটি রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা গরম ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে এত অসাধারণ একটি রেসিপি তৈরি করা যায়। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার এই ছোট্ট পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।